এই সিমটা আর মনে হয় নতুন আরো কিছু ফ্লাওয়ার আসছে। এটা হচ্ছে টমেটো গাছটা। হুম দেখি, এই হচ্ছে ও টমেটো। ট্রাই করি দেখি তোলার। ও ও It's very hard. I know. এই যে, wow, so cute. এখানে আরো কিছু টমেটো আছে, দেখি আগে এটা রেখে নি এখানে। অনেকগুলো আছে আসলে। I think this one will be the yes. এই শাড়ি দিয়ে পোড়াটা, এটাকে কি বলে, মরিচ গাছ লাগানো। একটা মরিচ হয়তো এটা এখনো হয়েছে কিনা, না এখনো ইয়ে হয়নি। এখানে আছে, ওই পাশে আছে।
গাছটা এত ভালো দেখাচ্ছে, ওয়াও, অনেক ফুল। এখন যেটা করব এটা হচ্ছে শসা। ওয়াও, এটা বৃষ্টি হয়েছিল এই জন্য হচ্ছে মাটি লেগে গেছে। এনিওয়ে, একটু হারভেস্ট করে ফেলি। ও, কিছু কাটার কিছু আনা দরকার ছিল। It will be hard. ওকে আর একটা বুদ্ধি করতে পারি, জাস্ট এরকম দিয়ে দিলে হয়ে যাবে। গুড, আশা করি এবার ছিঁড়ে যাবে। Yes, it's done. খুব বেশি বড় না, কিন্তু সাইজ নিউ নতুন লাগিয়েছি আর কি, বুঝতে পারছিলাম না। সো এখন বাসায় নিয়ে যাই। This is not much actually, but anyway এগুলো দিয়েও চলবে। এখানে অবশ্য আরো কিছু টমেটো ছিল, তুললে তোলা যাইতো, কিন্তু হচ্ছে ভাবলাম থাক আর একটু বড় হোক। হুম হুম।